গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। এখন বাজে সাড়ে নটা, এই সময় থেকে আমি ভিডিওটা শুরু করছি। দেখো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে প্রথমেই বসেছি, দেখো কি দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা কি রান্না প্রথমেই কি বসিয়েছি, স্যুপ। এটা হচ্ছে মাংস, মাংসের স্যুপ, চিকেন স্যুপ। আমার বড় মেয়ে আবার খেতে খুব ভালোবাসে, সেই জন্য দুটো দুই টুকরো রেখে দিয়েছিলাম, কালকে এনেছিল, রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি ওকে স্যুপ করে দিলাম। প্রথমেই আজকে এটাই হচ্ছে রান্না করলাম। ও খেতে খুব ভালোবাসে, সেজন্য এই স্যুপটা করলাম। সেরকম কিচ্ছু দিইনি, জাস্ট এই যে আলু গাজর বিনস দিয়ে নুন দিয়ে ভেজে তারপরে মাংসটাও দিয়ে দিয়েছি। মাংসটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে গোলমরিচ গুঁড়ো জল দিয়ে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আমার মাংসের স্যুপ রেডি। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে মাংসের স্যুপ। এটা আমার বড় মেয়ে খাবে। দেখো এখন দেখাচ্ছি আজকে আমার টিফিন। আমার টিফিন বলতে গেলে ভাতই হয়, তোমরা সবাই জানো, তিন বেলায় আমরা ভাত খাই। কিন্তু কালকে রাতে আমি আর ভাত করিনি বলে ভাত আজকে নেই। তাই আজকে দেখি আমার কর্তা নিজের থেকেই কচুরি নিয়ে এসছে। আজকে কচুরি খাওয়া হবে বন্ধুরা। এই দেখো, বড় মেয়ে তো স্যুপ খাচ্ছে, আর আমরা এই কচুরি খাবো।
এগুলো কি ফেলেছে?
এই দেখো, এবার কর্তাকে দিয়ে দিচ্ছি কচুরি আর ঘুগনি। নাও কেন। চলে এলাম বন্ধুরা রান্নায়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখো আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে করবো আলু গাজর ভাজা, মুসুরির ডাল আর ডিমের অমলেট। আর দেখো আমার রান্না সব আছে পড়ে। এই দেখো কালকে লাউ তরকারি, চাটনি আর মাছের ঝোল। কালকে কিচ্ছু খাইনি, ভালো লাগছিল না কালকে খেতে। এই মাছের ঝোল আমার কর্তা খেয়ে নিতে পারবে, মানে আমার কর্তার হয়ে যাবে। আর আমরা ডাল আর ডিমের অমলেট খাবো। আলু গাজর ভাজা বসিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। আমি নুন আর হলুদটা না একটু পরে দিই।
এখনো গরম করতে পারিনি, তার মধ্যে খেতে মানে খাওয়া যাচ্ছে না। কালকে রাতে খেলামই না, মাছের ঝোল খেতে পারিনি, তরকারি রান্না করেছি সেগুলো খেতে পারিনি। তাই আজকে ভাবলাম কিচ্ছু করবো না, শুধু ডাল আর ভাজা, ডাল ভাজা দিয়েই ভাত খাবো আজকে। এই দেখো বন্ধুরা, আমার আলু গাজর ভাজা হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে। দেখো ডালে আমি একটু লেবু পাতা দিয়েছি, জানো তো, এই যে লেবু পাতা দিয়েছি। আর ওদিকে ভাতও একবার হয়ে গেছে। এখন বাজে দুপুর দুটো, আমার রান্না কমপ্লিট। থালিও সাজিয়ে ফেলেছি দেখো। আচ্ছা দেখো, আলু গাজর ভাজা, চাটনি, ডিমের অমলেট, লঙ্কা, টমেটো, আর হচ্ছে এদিকে ডাল, মুসুরির ডাল। কেমন হয়েছে বন্ধুরা বলো। এখন আমরা খেতে বসে যাব। ভাত নিয়ে বসে পড়েছি। এইটা হচ্ছে আমার থালি, এই যে এটা মেয়ে খাচ্ছে, ছোট মেয়ে। এই দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে খাবার, এর সাথে এটা ছোঁয়ানো যাবে না। এই সব ভ্যাকনার জন্য আমি এদিক ওদিক আরও বেশি দেরি হয়ে যায়। চাটনি আমার বড় মেয়ে খাচ্ছে। রান্না করতেই যা সময় লাগে, খেতে তো আর সময় লাগে না। এখন বাজে আড়াইটা। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.